পবিত্র কোরআনের কোন আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নিজেদেরকে আহলে হাদিস বলে ডাকো, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সহিহ হাদিসে কি বলেছেন যে নিজেদেরকে আহলে হাদিস, হানাফি, সুন্নি বলে ডাকো?
একটু চুপ করেন না। ভাইজান প্রশ্ন করেছেন যে কোরআন মাজিদে কোনো আয়াতে কি বলেছেন যে আহলুল হাদিস? ভাই একটা প্রশ্ন হোক, একটু ব্যস্ত হচ্ছেন কেন ভাই? আল্লাহ কোরআনে কি কোনো জায়গায় বলেছেন যে আহলুল হাদিস হতে বলেছেন? অথবা কোনো হাদিসে মুবারাকাতে কি আছে যে নিজেদেরকে আহলে হাদিস পরিচয় দিতে হবে? যদি একটাই কোরআনের আয়াত দিয়ে কোনো জিনিসকে যদি সিদ্ধান্ত দিতে চান, এটা সম্ভব নয়। যদি আপনাকে বলা হয় যে ভাই কোরআনের কোন আয়াতে আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, দেখানো সম্ভব? সম্ভব? যদি বলা হয় যে গোটা কোরআন মাজিদ আপনাকে হাতে দিয়ে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ যে আমাদের উপরে ফরজ, এটা কোথায় লেখা আছে দেখাতে পারবেন? আচ্ছা, কোরআনে আছে রুকু করার কথা, সিজদা করার কথা। রুকু যে একবার হবে, সিজদা যে পরপর দুবার হবে, এটা কোরআনে আছে? নাই। তাই কোনো জিনিস সরাসরি যদি আপনি বলতে চান এইভাবে যে একটা হাদিস, এমন একটা হাদিস দেখেন যে হাদিসে নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত সব আছে, ভাই পাবেন? পাবেন না। কথা বুঝতে পারছেন না ভাইজান? পাবেন না। এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে। আহলে হাদিস ভাইজান আমার দিকে, আহলে হাদিস এটা কোনো নাম নয়। এটা কি বললাম? এটা কি নাম? নাম নয়, এটা হচ্ছে সিফাত, গুণ। এটা কি বললাম? গুণ। আল্লাহ একজন, আল্লাহর নাম কয়জন? নাম কয়টা? আল্লাহর নাম অনেকগুলো না ভাই? কমপক্ষে নিরানব্বইটার লাস্ট নয়। ইমাম নববী বলছেন যে আল্লাহ নিরানব্বইটা শেষ নয়, আরও আছে অসংখ্য অসংখ্য নাম। কোরআন তো একটা, কোরআনের নাম কয়টা? এ ভাই কথা বলছেন কেন ভাই? এই ভাই আগে এটুক দিয়ে আমি উত্তরটা শেষ করে দিই, কারণ এটা আমাদের সমস্যা, বেশি সমস্যা। এখন তৃতীয় একটা প্রশ্ন, আহলে হাদিস এটা কি না ভাই? নাম নয়, এটা কি? সিফাত, গুণ, বিশেষণ, অ্যাট্রিবিউটস। মানে আমরা যে কোরআন হাদিস মানি এটা গুণগত নাম, বা আমাদের নাম আমরা নিজেকে মুসলিমই দাবি করি। কি বললাম? আমরা কি কথা বলেন? আমরা মুসলিম, আমরা জাতিগত আমাদের নাম, আমরা মুসলিম, কিন্তু আমাদের সিফাত বা বৈশিষ্ট্য আমরা বললাম আহলুল হাদিস। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা ওই ভাই কই, যে ভাই ছিল তাকে দেন তো একটু। ভাই এখন মূল কথা হচ্ছে আপনার প্রশ্নটা একদম ডাইরেক্ট করে দেন এবার।
প্রথমে যেটা বললাম যে আহলে হাদিস অর্থ কি, পবিত্র কোরআনে কোন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন নিজেদেরকে আহলে হাদিস বলে ডাকো, হানাফি বলে ডাকো বা সুন্নি বলে ডাকো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সহিহ হাদিসে কি বলেছেন নিজেদেরকে আহলে হাদিস বলে ডাকো?
মানে হচ্ছে হানাফি বলে ডাকো বা সুন্নি বলে ডাকো।
ভাই উত্তর দিয়ে দিচ্ছি, উত্তর দিয়ে দিচ্ছি, উত্তর কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি রেফারেন্স দিচ্ছি, একটু বলি একটা।
হ্যাঁ বলেন
সূরা আল ইমরানের হচ্ছে একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আর হচ্ছে সূরা আনামের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই যারা স্বীয় ধর্মকে খণ্ড বিখণ্ড করেছে এবং অনেক দল হয়ে গেছে, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, মানে বিশ্ব নবীর কোনো সম্পর্ক নেই, এটা বলেছে। মানে আহলে হাদিস কি একটি দল নয়? হানাফিরা কি একটি দল নয়?
ভাই, জি শুক্রিয়া ভাই, আমি বুঝে নিয়েছি।
হ্যাঁ, এটাই আমার প্রশ্ন। হ্যাঁ।
আল্লাহ কোরআনে বলেছেন সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াত, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। বা আল্লাহর রজ্জু কোনটা? কোরআন। আল্লাহর রজ্জু কি হাদিস নয়? হাদিসও। তো আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। তার মানে আল্লাহ বলছেন কোরআন হাদিসকে পরস্পর আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। তো ভাই আমরা সেটাই তো বলছি, আহলুল হাদিস মানে আমরা কোরআন হাদিসকে আমরা আঁকড়ে ধরছি। তো আঁকড়ে ধরার জায়গাটা কোরআন হাদিস। কি আঁকড়ে ধরতে হবে? কোরআন হাদিস। দল তখনই হবে যখন কোরআন হাদিসকে ত্যাগ করে বেরিয়ে যাবে, অন্য কিছুকে আঁকড়ে ধরবে, তখন হবে মূল দল থেকে ছিটকে যাওয়া। কথা বুঝতে পারলেন না ভাইজান? বিচ্ছিন্ন হও না। বিচ্ছিন্ন কি থেকে? কোরআন হাদিস থেকে। তো আমরা আহলুল হাদিস না তো কোরআন হাদিসে লাগতে যাচ্ছি। তা আমাদের মূলত আমরা বিচ্ছিন্ন হচ্ছি না, আমাদের থেকেই হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরলভি তারা বিচ্ছিন্ন হয়েছে। কেউ কোরআনের এই অংশটা মানছে, কেউ হাদিসের ওইটা মানছে। তো আমাদের মূল জায়গা কি কোরআন হাদিস? তবে আমরা তো সেটাই বলছি। তা আমরা তো বিচ্ছিন্ন হইনি। যারা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি বলছেন তারা বিচ্ছিন্ন হয়েছে, আমরা বিচ্ছিন্ন হইনি। আমাদের দাবি পৃথিবীতে যে কোনো মানুষের বিরুদ্ধে যদি কোরআন হাদিসের আয়াত চলে যায়, আমরা সে ব্যক্তিকে মানবো না, আমরা কোরআন হাদিসই মানবো। তবে আমরা মূল জায়গাতে আছে না নাই? মূল জায়গায় তো আমরা মূলে আমরা বসে আছি। মূল জায়গায় কারা বসে আছে? আমরা বসে আছি। বিচ্ছিন্ন তারাই হচ্ছে যারা বলছে আমাদের মাযহাবের খিলাফ এই হাদিস, ওদের হাদিসকে আমরা মানবো না, এরা বিচ্ছিন্ন হয়েছে। একটা পরিষ্কার কথা দিয়েই আজকের আলোচনা শেষ করব। হানাফি মাযহাবের বিখ্যাত একটা গ্রন্থ আছে তাকরিরে তিরমিজি। এটা হানাফিরা সুনান তিরমিজির মধ্যে হানাফি মাযহাবের বিরুদ্ধে যেসব হাদিসগুলো এসেছে সেই হাদিসগুলো জবাব দেওয়ার জন্য তাকরিরে তিরমিজি লিখেছে। সৈয়দ আহমেদ পালানপুরি, দারুল উলুম দেওবন্দের শিক্ষক, এই তাকরিরে তিরমিজির ছত্রিশ নম্বর পৃষ্ঠে তিনি বলছেন একটা মাসালা প্রসঙ্গে, খিয়ারে মজলিস প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে প্রসঙ্গ হচ্ছে এইটা যে খিয়ারে মজলিসকে পাবে কে পাবে না। তো ইমাম শাফির যে ফতোয়া, ভালো করে বুঝবেন, ইমাম শাফির যে ফতোয়া এর পক্ষে কোরআন হাদিসের অনেক দলিল আছে, কিন্তু ইমাম আবু হানিফা যে ফতোয়া দিয়েছে এর পক্ষে সাইদ আহমেদ পালানপুরি একটাও হাদিস নিয়ে আসতে পারছে না, সহি তো পারছেন না, জাল হাদিসও পেশ করতে পারছেন না। কিন্তু ইমাম শাফির যে ফতোয়া ওই মর্মে কোরআন হাদিসে অনেক দলিল। তাই যে হানাফি বিদ্বান যে কেউ না, সাইদ আহমেদ পালানপুরি, ও তখন শেষে সিদ্ধান্ত যখন দিতে পারছেন না হানাফি মাযহাবের পক্ষে, যখন দলিল পাচ্ছে না, তিনি লিখছেন আল হাক ইনসাফ, সত্য কথা হচ্ছে এটাই, আল হক ইনসাফ আন্না তারজি শাফি হাজিল মাসালাতি ও নাহানু মুকাল্লিদু ইয়াজুবুনা আলাইনি তাকলিদি ইমাম আবি হানিফাতা। হক এবং সত্য কথা এটাই, ইমাম শাফি যে ফতোয়া দিয়েছে এটাই হক, এটাই ইনসাফ, এরপরে কোরআন হাদিসের দলিল আছে। কিন্তু আমরা যেহেতু মুকাল্লিদ, ওয়া নাহানু মুকাল্লিদু, যেহেতু আমরা মুকাল্লিদ ইমাম আবু হানিফার, তাই আবু হানিফার মূল ফতোয়ার উপরেই তাকলিদ করা আমাদের জন্য ওয়াজিব, আমাদের জন্য ফরজ। কিন্তু কোরআন হাদিসের দলিল তাদের কাছে নাই। দলিল কাদের কাছে আছে? শাফিদের কাছে। ইমাম মানব কেন? উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় নাসিরুদ্দিন চাঁদপুরি হানাফি দেওবন্দি লিখেছেন, যদি ইমাম মুজতাহিদের কথার খিলাফ যদি কোনো সহিহ হাদিসও চলে আসে, তবু আমরা হাদিসের উপর আমল করব না, বরং আবু হানিফার কথাকেই প্রাধান্য দিতে হবে। তো ভাই, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিউ ওয়ালা তাফাররাকু, কারা তাফাররাক হলো? কারা দল থেকে বিচ্ছিন্ন হলো? কারাই কোরআন সুন্নাহ থেকে বিচ্ছিন্ন হলো? তারাই হয়েছে। আহলে হাদিস মূল জায়গাতে আছে, তারা বিচ্ছিন্ন না, তাদের থেকে বিচ্ছিন্ন হয়েছে। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। কি শেষ করে দেবো না ভাইজান?
ধন্যবাদ আজকের এই কনফারেন্সের প্রধান বক্তাকে। অনেকক্ষণ ধরে।
দেখা যাচ্ছে যে ওই পানিটা আমার মুখে দিতে, অজু করতে যে আমার মুখে দিতে হবে, কুলি করতে হবে, এটা তো আমার মানে সংকোচ বোধ হয় বা একটু ঘৃণা লাগে বা একটু ওইটা দুর্গন্ধ এরকম মনে হয়। এই ক্ষেত্রে আমি ওই পানি দিয়েই অজু করব নাকি তায়াম্মুম করে অজু অজু করে নামাজ পড়ব?
পানিটা কে দেয় বললেন?
দুর্গন্ধযুক্ত মানে পানিটা আমার মুখে নিতে কুলি করতে একটু অসুবিধা মনে হয়, এই ক্ষেত্রে আমি ওই পানি দিয়েই অজু করব নাকি তায়াম্মুম করব?
প্রথমত অজু করার জন্য পানি পবিত্র হওয়া শর্ত। কি বললাম? পানি পবিত্র হওয়া শর্ত। কোনো নাপাক বস্তু যেন না থাকে। নাপাক কোনো পানির মধ্যে যদি অপবিত্র কোনো জিনিস পড়ার কারণে পানির যদি রং যদি পরিবর্তন হয় এবং রং পানির যদি টেস্ট স্বাদ পরিবর্তন হয়ে যায়, ফিককে ফিকার মধ্যে অনেকগুলো শর্ত দেওয়া হয়েছে। একটা পানি কখনো অপবিত্র হয়, কথা বুঝতে পারছেন? ধরেন একটা নদী, একটা নদীর মধ্যে একটা ইঁদুর পড়েছে, দূরে দেখতেছেন ইঁদুর আছে, পড়ছে। এই ইঁদুর পড়ার কারণে এই নদীর পানির রঙও পরিবর্তন হয়নি, এর গন্ধ পরিবর্তন হয়নি। অতএব এই স্রোতযুক্ত এই নদীর পানি যদি থাকে সেটা পবিত্রই, কথা বুঝতে পারছেন? সেটা পবিত্রই। কিন্তু যে আবদ্ধ জলের মধ্যে অল্প পানির মধ্যে যদি কোনো নাপাক কোনো জিনিস যদি পড়ে যায়, অবাধ মানে যেটা স্রোত নেই যে পানিতে, আবদ্ধ একটা পানি আছে, কুয়ো হতে পারে, ওই পানির মধ্যে যে নাপাক যে স্পষ্ট যদি থাকে, তাহলে অধিকাংশের মত সেই কুয়ার পানি দিয়ে আপনি অজু করতে পারবেন না। তৃতীয়, রং যদি পরিবর্তন হয়ে যায় পানির, গন্ধ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তো যাবেই না। এই তিনটে মত। এখন আপনার যে পানিটা ব্যবহার করছেন কোনটার সঙ্গে সাদৃশ্য আসছে সেটার উপরে ভিত্তি করেই আপনি নিজে বুঝতে পারবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওমা আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা বই নিতে চাচ্ছেন স্টেজের বাঁ দিকে পেয়ে যাবেন। শুক্রিয়া।